হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তৈল ছাড়া জলপাইয়ের মিষ্টি আচার। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য আমি এখানে এক কেজি জলপাই নিয়ে নিয়েছি। এখানে আমি বড় সাইজের এক কেজি জলপাই ধুয়ে পরিষ্কার করে কিচেন টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন আমি এই জলপাইগুলো থেকে এক একটা জলপাই নিব আর গায়ে কুচি করে দাগ কেটে দেব। এভাবে কুচিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একেবারে বিচি পর্যন্ত কুচি করে নিব। আপনারা চাইলে বটির সাহায্য এগুলো করতে পারেন, আমি চাকু দিয়ে করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটি জলপাইয়ের গায়ে চারপাশ থেকে আমরা কুচিয়ে নিব। দেখতেই পাচ্ছেন দুপাশ করেছি আমি, বাকিগুলো এভাবে করে নেব। বাকি দুই পাশেও দাগ কেটে নিচ্ছি এভাবে কুচি কুচি করে। তো ফিরে আসছি এভাবে সবগুলো কুচিয়ে নেওয়ার পরে। আমাদের জলপাইগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলো কুচিয়ে নিয়েছি, একেবারে বিচি পর্যন্ত দাগ কেটে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোর ভিতরে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। এক কেজি জলপাইয়ে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এগুলো একটু মিশিয়ে নিব। আমরা যেহেতু মিষ্টি আচার তৈরি করব তো চিনির পরিমাণটা অবশ্যই বেশি লাগবে। এগুলোকে এভাবে পনেরো মিনিট রেস্টে রেখে দিব।
জলপাইগুলো রেস্টে থাকবে, এরই মাঝে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি নর্মাল জিরা, মেথি, শুকনো মরিচ, কালো জিরা, তেজপাতা, দারচিনি, এলাচি, মৌরি। এগুলো আমি একটু হালকা রোস্ট করে নেব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। প্যানটা গরম হয়ে আসছে। মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ড নেড়ে নিব। এগুলোকে বেশি লাড়া যাবে না চুলায়, তাহলে তেতো হয়ে যাবে। এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসলেই আমি চুলাটা বন্ধ করে দিব। মশলা থেকে সুন্দর একটা স্মেল বের হয়েছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এগুলোকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। তারপরে এগুলোকে আধা ভাঙা করে বাকি কাজের জন্য তৈরি করে নিব। ফিরে এলাম পনেরো মিনিট পরে। জলপাইয়ে চিনি মাখিয়ে রেখেছিলাম, এই চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা জলপাইগুলো। আমরা এখানে কোনো তৈল পানি ব্যবহার করব না। চিনি থেকে যে পানিটা ছেড়েছে এটা দিয়ে জলপাইগুলো সেদ্ধ করে নিব। নাড়ার এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন জলপাইয়ের কালারগুলো চেঞ্জ হয়ে আসছে।
এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, এক টি স্পুন মরিচের গুঁড়ো, মিক্স করে দিচ্ছি। এভাবে হালকা মিডিয়াম আছে আমি এগুলোকে নেড়ে সিদ্ধ করে নিব। তো ফিরে আসছি এগুলো সিদ্ধ হওয়ার পরে। আমাদের জলপাইগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এর ভিতরে দুই একটা পাকা ছিল, তাই এগুলো ভেঙে ভেঙে গেছে। আচারের ভিতরে দুই একটা ভাঙা ভাঙা থাকলে দেখতে ভালো লাগে, কিন্তু সাবধানে লাড়তে হবে যাতে করে সবগুলো ভেঙে না যায়। এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি আচারে লবণের পরিমাণটা কম লাগে, তাই এটা বুঝে দিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিব রোস্ট করা আধা ভাঙা মশলাগুলো। পুরো মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমার গোটা মশলা সবগুলোই হাফ চা চামচ করে ছিল। চারটা এলাচ, চার টুকরো দারচিনি আর দুটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছিলাম। এক কেজি জলপাইয়ের জন্য এটা পারফেক্ট।
এখন এটাকে হালকা আছে নেড়ে নেড়ে চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে আসবে আর আচারের কালারটা লাল হয়ে যাবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে, একটু আঠালো হয়ে আসবে। তো ফিরে আসছি চিনি পানিটা শুকিয়ে আসার পরে। আচারটা নেড়ে নেওয়ার এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিনির পানিটা শুকিয়ে গেছে, এটা আঠালো ভাব এসেছে, কতটা সুন্দর কালার এসেছে। তো আমি এখানে কোনো ভিনেগার অ্যাড করব না, কেননা আমি আচারে কোনো পানি অ্যাড করিনি। চিনি থেকে যে পানিটা বের হয়েছে এ থেকেই আমি জলপাইটা সেদ্ধ করে নিয়েছি। তো আমাদের জলপাইয়ের তেল ছাড়া মিষ্টি আচার ডান। এখন এটাকে আমি সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের জলপাইয়ের তেল ছাড়া মিষ্টি আচার। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।